এবছরই প্রথম শোভাবাজার রাজবাড়িতে আয়োজিত হয়েছিল খাদ্য মেলা। হরেক রকম স্টল বসেছিল, মানে নানান ধরনের, যেমন পিঠে পুলি সেরকম ছিল, বিরিয়ানি সেরকম ছিল, চকলেট, এমনকি কিছু সাজগোজ এবং জামাকাপড়ের দোকানও ছিল। সেগুলো আমি আপনাদের সঙ্গে আগে শেয়ার করেছি। আর এই জিনিসগুলো আমি ওখান থেকে কিনে এনেছিলাম। সব জিনিস তো ওখানে খেয়ে আসা যায় না, মেয়ে বাড়িতে ছিল, মেয়ের জন্য এই চকলেট এগুলো নিয়ে এসেছিলাম, এনেছিলাম হানি, কিছু মিষ্টি। তো আজকে আমি আপনাদের সঙ্গে এই সমস্ত খাবারের টেস্টগুলো কেমন ছিল সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। হানির কথা বলি, আমি দু রকমের হানি এনেছিলাম, একটা হচ্ছে মাস্টার্ড হানি আর একটা ইউক্যালিপটাস হানি। যদিও আমি জানতাম মাস্টার্ড হানি একটু হোয়াইটিশ কালারের হয়, তো এদের এখানে সেরকম কালার ছিল না, কিন্তু তবু এরা বলল গ্রামীণ মধু একবারে পিওর, তো এদের কাছ থেকে এনেছিলাম। পরের দিন আমি এই হানিটা, মানে যখন আমি সকালবেলায় তো গরম জলে একটু হানি দিয়ে খাই, একদম বাজে ছিল, মানে হানির review একদম বাজে, ভীষণ বাজে। মানে এইরকম মেলায় গিয়ে গ্রামীণ মধু এরকম মানে চক্করে পড়ে না আনাই ভালো। আর আমি এটা কোন হানি কোন দোকানে, মানে ওরা কি বলেছিল আমি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু review ভীষণ বাজে। তো যাই হোক, অন্যান্য খাবারগুলো চলুন review দেওয়া যাক। তো এই যে এই সমস্ত জিনিসগুলো আমি এখান থেকে কিনেছিলাম, যে চকলেটগুলো এনেছিলাম প্রত্যেকটা চকলেটই ছিল খুবই ভালো। একটা ইউনিক চকলেট পেয়েছিলাম, মানে যেগুলোর ভেতরে ফিলিং দেওয়া ছিল রাম, ভটকা আর হুইস্কিতে। তো এটা হচ্ছে হুইস্কি ফিলিং। যদিও আমি জানি না অ্যাকচুয়ালি হুইস্কি কিংবা রাম কিংবা ভটকার টেস্ট কেমন, কিন্তু মনে হলো খেয়ে যে হ্যাঁ হয়তো হতে পারে, ভালো ছিল, চকলেটগুলো ভালো ছিল। 20 টাকা করে দাম নিয়েছিল, কিন্তু ভালো ছিল। এইগুলো মানে নানান রকমের, এটা যেমন রক, চক রক, মানে এক একটা ফ্লেভারের এই ইয়েগুলো চকলেটগুলো 10 টাকা করে দাম নিয়েছিল, ভালো ছিল, খুবই ভালো ছিল। এক একটা ফ্লেভারের, এটা যেমন চক রক আছে, এরকম ট্যাঙ্গি অরেঞ্জ আছে, ডেট আছে, তারপরে এটা যেমন ট্যাঙ্গি অরেঞ্জ, তারপরে ক্যারামেল আছে, এটা হোয়াইট which, মানে এরকম নানান নামে এরা এই চকলেটগুলো বিক্রি করেছিল, কিন্তু টেস্ট ভালো ছিল। এছাড়া আর একটা দোকান থেকে এনেছিলাম এই চকলেটগুলো, এটা 20 টাকা করে নিয়েছিল। এটা যেমন ম্যাঙ্গো চিলি, এছাড়া আছে ক্যারামেল ফিলিং, তাছাড়া ছিল স্ট্রবেরি ফিলিং, মানে নানান ধরনের ফিলিংগুলো এর ভেতরে দেওয়া ছিল। তো এখন এই দেখি ম্যাঙ্গো চিলি ব্যাপারটা কি, চলুন খোলা যাক। দেখে তো মনে হচ্ছে এটা ম্যাঙ্গো দিয়েই, মানে ম্যাঙ্গো চকলেটই, এর ভিতরে ফিলিংটা বুঝতে পারছি না। দেখি ভেতরে ফিলিং বলতে ভেতরে আছে নাকি, হ্যাঁ এই দিকটায় বোঝা যাচ্ছে। তো দেখি, আচ্ছা আচ্ছা, ভেতরে পুরো একদম মানে কি বলে চিলি ফ্লেক্স কিংবা চিলি এরকম কিছু দেওয়া আছে। তো এটা আজকে অবশ্যই টেস্ট করব। এটা একটা নতুন ধরনের চকলেট। এটা এনেছিলাম চিজ কেক, নলেন গুড়ের চিজ কেক। তো এটা একবার টেস্ট করে দেখি। এটা দাম নিয়েছিল 115 টাকা। ভেতরে উপরে নলেন গুঁড়ো দিয়ে দিয়েছিল। ওয়াও, দারুণ খেতে, সুপার খেতে, খুব ভালো। 100-এ 100, একদম review দারুণ, ফাটাফাটি। এগুলো এনেছিলাম চন্দননগরের মিষ্টি। তো এটা একটা খেয়ে দেখি। কথা হবে না বস, দারুণ খেতে, দারুণ খেতে। চন্দননগরের মিষ্টি সত্যি নাম করা। এটা হচ্ছে নবদ্বীপের লাল ক্ষীর দই। ওরা তো বললো এটা যদি বাইরে রেখে দেন 10 দিন পুরো যেমন সেরকম থাকবেন, ফ্রিজে রাখলে এক মাসও আপনি রেখে খেতে পারেন, কিচ্ছু হবে না। তো এই দই থেকেও একটু খেয়ে দেখি কেমন। ভালো খেতে, ভালো খেতে, নলেন গুড়ের, ভালো টেস্ট, ভালো। এবার মিষ্টি বাংলা থেকে যে মিষ্টি এনেছি সেটা একটু ট্রাই করি। এটা বলেছিল কাজু আর পেস্তা দিয়ে উপরটা তৈরি করা, ফিলিংটা হচ্ছে ড্রাই ফ্রুটস দিয়ে। হ্যাঁ, ভেতরে ফিলিংসটা তো দেখাই যাচ্ছে ড্রাই ফ্রুটসের। দেখি উপরটা খেয়ে দেখি এটা কি অ্যাকচুয়াল কাজু পেস্তা নাকি। পুরো কাজু পেস্তা দিয়ে পুরো টেস্ট পাওয়া যাচ্ছে, পুরো কাজু পেস্তারই তৈরি। এটা হচ্ছে মিহিদানা টার্ট। তো এখন আর এটা এখন খাবো না, এটা মেয়ে পরে টেস্ট করবে, এখন আর এটা খাচ্ছি না। ওরা বলল এই বাইরের যে ইয়েটা এটাও পুরো খাওয়া যাবে। অ্যাকচুয়ালি এটা হচ্ছে বিস্কুট আর ভেতরটা হচ্ছে মিহিদানা টার্ট। এটা হচ্ছে নলেন গুড়ের ভেতরে আর কি পুরো নলেন গুড় ভরা। এই যে ভেতরে পুরো নলেন গুড় ভরা। এই ধরনের মিষ্টি আগেও খেয়েছি, ভালোই হবে। আর এই দোকানের প্রত্যেকটা মিষ্টি ছিল খুব ভালো। এটা হচ্ছে পোস্তর বড়া, এটা যখন ভেজে খাবো তখন review দেব। আর এই যে মধু, ইউক্যালিপটাস মধু আর মাস্টার্ড মধু, কিন্তু দুটোরই কালার সেম। বললাম তো মধুর কথা আপনাদের আগেই। আর এটা হচ্ছে পদ্ম নিমকি। এই নিমকিটা দেখতে খুবই সুন্দর, খেতে ওই সো মানে এমনি যেমন পাওয়া যায় সেরকম, এক্সট্রা কোনো কিছু না। আর এইটা একটু ভেঙে খাই।
এইটাতে ওরা বলল কর্পূরের গন্ধ থাকবে, দেখি কেমন খেয়ে। হ্যাঁ, এইটুকুনি নিয়ে খায় এখন। কর্পূরের গন্ধ বেশ, এমনি ভালো, টেস্টি, ভালো খেতে ভালো, নিমকির থেকে ভালো এটা। তবে এই দোকানের মিষ্টিগুলো সত্যিই খুব ভালো ছিল। আর এবার হচ্ছে ব্রাউনি। এই ব্রাউনিটা আমি তো review দিলে আমার মেয়ে আমাকে করে দেবে, এটা আমার review দেবে আমার মেয়ে। চলুন, আমার মেয়ে খাচ্ছে এখন ম্যাঙ্গো চিলি,
এটা ম্যাঙ্গোটা। অনেস্টলি আমার পার্সোনালি এটা ভালো লাগেনি তেমন একটা, because I am not a very big fan of mango chocolate. এটা খাওয়ার জন্য আমি বসে আছি। ব্রাউনি, ব্রাউনি is good. এটা কেজিও নাকি বুঝতে পারছি না, বাট ওটা কোনো একটা নাট দেওয়া, ভালো।
homemade brownie. এই ধরনের চকলেট আমি এই প্রথম দেখলাম, যেমন ভিতরে রাম, ভটকা এবং হুইস্কি দেওয়া। তো এই চকলেটগুলো এনেছিলাম যে জানি না একটু অন্যরকম লেগেছিলো, তো আমার মেয়ে দেখে বললো এটা review আমি দেবো। তো যাই হোক, চলুন দেয়া যাক।
এটা হুইস্কির চকলেটটা, এখানে হুইস্কি তো এটা, হ্যাঁ হুইস্কি প্রবাবলি, হুইস্কি এখানে। আর স্মেল শুনে শুকে বোঝা যাচ্ছে হ্যাঁ অ্যাকচুয়ালি আছে। Let's taste it. Girl, actually আছে, because মুখে গেলে একটা তেতো তেতো লাগলো, আর যেখানে গিয়ে একটু যেমন জ্বালা জ্বালা করছে। I am never having whisky, মানে পিওর হুইস্কি, সেটা আমি বুঝতে পেরে গেছি। বাট এনিওয়েজ এটা ভালো খেতে, ভালো খেতে।
তো এই ছিল আজকে মেলা থেকে কিনে আনা জিনিসের review.